গোলাম মুর্তুজা।
বাড়ি?
বাড়ি কৈলি, কৈলি বালুটোলা, পঞ্চায়েত বিদ্যানন্দপুর, থানা চাকুলিয়া, জেলা উত্তর দিনাজপুর।
বলছি যে আপনার বাবা গুল মোহাম্মদ একজন খুব সমাজদার এবং সেই সঙ্গে সমাজের প্রতিষ্ঠিত লোক ছিলেন।
হ্যাঁ,
তো আজ থেকে প্রায় 2 বছর আগে আপনার বাবাকে সেখানকারই একজন তাসকির আলম তিনি বাঁশ দিয়ে পিটিয়ে খুন করেছিলেন। আজকে তার রায়দান হলো, কতটা খুশি আপনারা?
ভালো খুশি, আমি ভালো খুশি। ওকে আমার বাবাকে মারছে, আমি ভালো খুশি, কিন্তু ওর সাজা দিয়ে দিল তো ভালো খুশি, কিন্তু আর কাউকে কেউ মারবে না, আমাকে এটা ভালো।
কি কি ঘটনা ঘটেছিল সেদিন?
ঘটনা ঘটেনি কিছু, ও বদমাশি করছিল, ওই ছেলেটা বদমাশি করছিল, আমার বাবা ধামকাইছিল যে এরকম বদমাশি কেন করিস, বদমাশি করিস না। ওরকম করতে করতে আমার বাবা বাথানে ঘাস দিতে গেছিলো, বাথানে ঘাস দিতে, গরুকে ঘাস দিতে গেছিলো, ঘাস দিয়ে ও উল্টে মুখে ছিল, ও পিছন থেকে বাঁশ নিয়ে, ছোটো বাঁশ নিয়ে, একটু দুই আড়ি হাতের বাঁশ নিয়ে পিছন থেকে মারি যাচ্ছে, মারি যাচ্ছে, মারে তারপরে গিরে গেছে, তারপরে মারছে, এরকম পেঁড়তে খিচেছে, বলছে কত গুলমোহন মরলি রে মরলি, ওই না মরলে আরও মারবো তোমাকে।
আচ্ছা,
ভেজাটা একদিকে নিকলে গেছে, তাও মারছে আমার বাবাকে। গ্রামের লোক আস্তে আস্তে ডোরে বেগলে ভিড়ে না, বেগলে ভিড়ে না ডোরে।
কেউ বগলে ভিড় না সেদিন। তারপরে পুলিশে কেস করেছিলেন আপনারা।
হ্যাঁ, পুলিশে কেস করে পুলিশ আসলো, রিপোর্টার আসলো, সবাই দেখলো, তার জন্য ওকে উঠাই নিয়ে আসলো।
আজকে তো
আজকে সাজা ঘোষণা হলো, আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি, সবাই খুশি।
আপনি কি চান যে মানে এইভাবে যে মানুষ মানুষকে হত্যা করে, এটা যে?
এগুলো আমাকে ভালো নাই, সাজা হলো তো ভালো হলো, এরকম মানুষকে কেউ মারবে না।
ঠিক ঠিক
হ্যাঁ, ভয় থাকবে মানুষকে, ভয় থাকবে, তো কারোর সাথে কেউ লড়াই করবে না।
ঠিক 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 হয়ে গেছে।